এই যে কবিতরের মতন ছোট ছোট খোপগুলো দেখতে পাচ্ছেন, যেখানে হাজারো বন্দিশালার আর্তনাদের চিৎকার সবসময় শোনা যাইত। এই যে ছোট ছোট খোপখানার মতন জায়গাগুলো, এগুলো ভয়ঙ্কর একটা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন গণভবনের বাইরে থেকে অংশ, যেইখানে আপনি একটা সুন্দর একটা ভবনের প্রথম যে গেটটি থাকে সেইটি আপনি দেখতে পারবেন উত্তরা গণভবনে। উত্তরা গণভবন মানুষের চাহিদার মূল অংশ। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এইখানকার পানির যে উত্তোলনের যেই কলটা ছিল, সেই কলটি হইল এই যে এই কলটি, যেটি অনেক পুরাতন। আর উত্তরা গণভবনের রাজভবনের এই যে দেখতে পাচ্ছেন কারুকাজগুলো, যেগুলো এখানকার ঐতিহ্য বহনের জন্য সক্ষমতা প্রদান করে থাকে। উত্তরা গণভবনের প্রধান যে প্যালেসটি সেটি হচ্ছে এইটি,
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা উত্তরা গণভবনে। আসলে এই উত্তরা গণভবনে কি কি আছে আর এর হিস্টোরিটা কি, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলে এসেছি আমরা বনলতা সেনের দেশ নাটোরে, যেখানে কাঁচাগোল্লার জন্য বিখ্যাত সেই বাংলাদেশের স্থান নাটোরে। এখন আমরা যাব উত্তরা গণভবনে। উত্তরা গণভবনে নিয়ে থাকবে বিস্তারিত ভিডিও। তো চলুন যাওয়া যাক।
উত্তরা গণভবন বা দিঘাপতি রাজার রাজপ্রাসাদ, যেখানে যাওয়ার সময় আপনার জেলা প্রশাসকের কার্যালয় পড়বে রাস্তার বাম পাশে, এবং কি আপনি যখন একটু সামনের দিকে আরেকটু যাবেন তখন আপনার পড়বে টেলিভিশনের মানে উপকেন্দ্র যেটা আছে বাংলাদেশ, সেটা পড়বে। এখন আসি যে এখানে আসতে হলে আপনার আসলে ভাড়া কত পড়বে। আপনি রেল স্টেশন থেকে আসলেও ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। আপনি যেই জায়গায় থেকে আসেন কম বেশি পঞ্চাশ টাকা ভাড়া হলেই আপনি সহজেই চলে যাইতে পারবেন এইখানে। আর এই রাজ এই দিঘাপতি রাজার রাজপ্রাসাদ থেকে আমাদের এইটা গণভবনে রূপান্তরিত হয়, যেটা গণভবন নামে পরিচিতি লাভ করে। আপনি যখন গণভবনের প্রবেশ দ্বার প্রান্তে চলে আসবেন তখন এইরকম একটা সুন্দর মানে রাস্তা দেখতে পারবেন, যেখানে এই যে দেখেন দূর থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা উঠতেছে। গণভবনের যে প্রধান গেট আছে এই গেটের উপরে আপনি বাংলাদেশের পতাকাটা জল জল করে উঠতে দেখবেন, যেইটা একটা বাংলাদেশে অনেক কিছু বহন করে থাকে সাধারণত সাধারণ কথায়। আর এই যে উত্তরা গণভবনে এটাই হচ্ছে প্রধান আপনার গেট, যে গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে উত্তরা গণভবন।
এইটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কাটলাম। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট কাটলাম, যেখানে টিকিটের মূল্য সাধারণ পাবলিক আমরা যারা বাংলাদেশি তাদের জন্য হইলো আপনার অনলি তিরিশ টাকা। আপনি তিরিশ টাকা হইলে এখানে থেকে টিকিট কাটতে পারবেন। এখন টিকিট নিয়ে আপনাকে সামনে এইদিকে যাইতে হবে, মানে এটাই তো মেন গেট, এই মেন গেটে যাইতে হবে আমাদেরকে। হ্যাঁ, তো চলেন আমরা মেন গেটে যাই।
আচ্ছা, আমরা এখন মেন গেটের দিকে যাব। এটাই হচ্ছে মেন গেট। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা গণভবন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি দুই দিকে দুইটা কামান পাবেন কিন্তু দেখতে, হ্যাঁ, ওই জায়গায় একটা আর এই জায়গায় একটা। আর এটাই হচ্ছে মেন সে গেট, যে গেটে আপনারা ঢোকার সময় অবশ্যই এটা জমা দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা কি লাগবে? আচ্ছা, তারপর এই যে দেখতে পাচ্ছেন গেট, এই গেটের পরেই আপনারা এইরকম একটা মানে একটাই যে রাস্তাটা, এই রাস্তাটা পেয়ে যাবেন আপনারা। আর এটাই ছিল মেন গেট, যে দেখতে পাচ্ছেন উত্তরা গণভবনের মেন গেট ছিল এইটা, বুঝছেন, এটাই সেই মেন গেট। আর এই গেট দিয়েই যাইতে হবে। হ্যাঁ, এইটা নাকি আগে পানির উপরে ছিল, বর্তমানেও আছে। হ্যাঁ, এটা পানির উপরে ছিল। এটার নাকি অনেক কাহিনী ছিল আগে, নাকি যখন রাজা বাদশারা পার হইতো তখন নাকি এটা হইলো অফ অন করা যাইতো, মানে ওই যে বাহুবলী সিনেমায় যেরকম পানির উপরে ছিল না, ওইরকম একটা কাহিনী ছিল এইখানে, এইটা পুরোটাই। তো তখন হইলো এখানে নাকি উঠে যেত, যখন রাজা বাদশারা প্রবেশ করে ফেলতো তখন এটা উপরে উঠে যেত, যখন ওরা আসতো তখন নাকি এটা নিচে নেমে যেত। এই এই কাহিনীটা নাকি এখনও আছে, আগে ছিল, এখন যদিও বা নাই। আচ্ছা, তো প্রবেশের পর আপনার মেন যে জায়গাটা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে একটা বাগান, এই যে এইদিকে একটা মানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বলতে যেটুকু বোঝায়, যে ফুলের গাছ, আপনার সবুজ সমারোহ। আসলে প্রধানমন্ত্রী যেই জায়গায় থাকে বা যে জায়গায় থাকে সেই জায়গাটা কতটা পরিষ্কার হয় সেটা আপনাদের নিজেদেরই বোঝা উচিত বা বুঝে নিতে হবে। তাছাড়া এখানে লেখাই আছে, এই যে দেখতে পাচ্ছেন কুমার প্যালেস, সংগ্রহশালা, মেইন প্যালেস, রাজ আমলের পানির পাম্প, রাজ আমলের পাওয়ার হাউস, সবগুলো এইদিকে আছে। হ্যাঁ, তো আমরা এই দিক দিয়ে দেখবো এখানে একটা কামানের করা আছে। তা বাদে এই দিকে দেখতে পাচ্ছেন এইখানেও একটা কামানের মতো করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা কামানের মতন করা আছে। এখন আমরা এই দিক দিয়ে বের হই এখান থেকে। আর এই জায়গায় একটা বৈঠকখানার মতন করা আছে, হ্যাঁ আপনারা দেখতে পারবেন বৈঠকখানা। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এলাকা দেখতে পাচ্ছেন। এই যে ফুল, ফুল দিয়ে পুরোটা সাজানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর এলাকা বা কতটা সুন্দর জায়গা। আর সবচাইতে ভয়ানক যে জায়গাটা আমাদের শুরুতেই পড়ে সেই জায়গাটা হচ্ছে এই যে ছোট ছোট রুম। হ্যাঁ, এই ছোট ছোট রুমগুলো পড়ে আমাদের এদিকে। তো আমি এগুলোও দেখাবো নি আপনাদের, ওয়েট।
যেটা বন্ধ বন্ধ হয়ে আছে, এটা হইলো আপনার হলো ছোট ছোট যে জায়গাগুলো করা আছে, এটা সম্পূর্ণ ভীতিকর একটা জায়গা। এটা কিন্তু বন্দিশালা, হ্যাঁ, এটা কিন্তু আগে বন্দিশালা ছিল। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন রুমগুলা কি ভয়ানক অবস্থা, ভয়ানক রুম করে সাজানো আছে সব দিকে, আপনারা দেখলে ভয় লেগে যাবে, ভীতিকর একটা অবস্থা সৃষ্টি হবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন উত্তরা গণভবনের সবচাইতে ভয়ঙ্কর জায়গা এটা বলা যায়। হ্যাঁ, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার এইদিকেও আছে অনেকগুলা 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 জায়গা আছে, হ্যাঁ, যেগুলো আপনারা দেখতে পারবেন এইখানে। তারপরে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়েও আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এইদিকে জানলাটা যদিও বা খুলে রাখছে, এগুলো কিন্তু উত্তরা গণভবনের সংগ্রহশালা এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা নাটোরের বিখ্যাত দিঘাপতি রাজ পরিবারের সদস্যের ব্যবহার আসবাবপত্র, পোশাক, মানে যাবতীয় জিনিসপত্রগুলো এখানে সংগ্রহ করা আছে। তো এখান থেকে আপনাকে টিকিট করতে হবে। হ্যাঁ, টিকিটের মূল্য হইলো আপনার তিরিশ টাকা। তিরিশ টাকার টিকিট করে আপনাকে প্রবেশ করতে হবে। হ্যাঁ, আপনি চাইলে এখানে প্রবেশ করতে পারেন, আর না চাইলে না। তবে আমি প্রবেশ করব একটু পরে, আগে আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক আম গাছ। হ্যাঁ, এই আম গাছের পরেই হইল মেন যে আমাদের ভবন, সেই ভবনটা এখানে দেখা যায়, বুঝছেন? মানে যেখানে প্রধানমন্ত্রী বলে, প্রধানমন্ত্রী এসে থাকা থাকে, সেটা হচ্ছে এইটাই সেই ভবন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূল প্রাসাদ, এখানে লেখাই আছে। হ্যাঁ, এই যে এখানে লেখাই আছে কিন্তু, এই যে এটাই হচ্ছে কি মূল প্রাসাদ। এই যে, এই যে সতেরোশো ছত্রিশ সালে এই ভবনটি দিঘাপতি রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় মানে নির্মাণ করেন। হ্যাঁ, এইটাই হচ্ছে মূল প্রাসাদ, যেটা যেখানে হইল প্রধানমন্ত্রী থাকে বা প্রধানমন্ত্রী থাকার জন্য যে জায়গাটা বা মূল যে হইল বিল্ডিংটা ছিল রাজাদের থাকার জন্য, সেটা হচ্ছে এইটাই। হ্যাঁ, এইটাতেই মানে মূল প্রাসাদ
একটা প্রাসাদের কতটা সুন্দর কারুকাজ হইতে পারে এটা না দেখলে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। পরিপাটি এক সৌন্দর্য কারুকাজ।
সর্বপ্রথম। আর যখন প্রধানমন্ত্রী বলেন প্লাস হইল মানে সরকারি কর্মকর্তারা যখন আসে, তখন এই জায়গায় কিন্তু সব মানে থামে। আবার যখন রাজারা ছিল তখনও নাকি তারা এই জায়গায় মানে আইসা গাড়ি থামতো। হ্যাঁ, আর এটাই হচ্ছে সেই মেইন মানে প্রবেশ পথ। হ্যাঁ, এই দিক দিয়েই সবাই এখানে প্রবেশ করে, বা প্রধানমন্ত্রীরা যখন আসে বা সরকারি কর্মকর্তারা যখন প্রবেশ করে তখন এটাই ছিল মানে এইটাই মেইন প্রবেশ পথ। আর এটাই হচ্ছে মূল কি মানে প্রাসাদ, যে প্রাসাদে সবাই ঢুকতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই প্রাসাদের আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলেই কতটা সুন্দর এবং কতটা মানে রাজপ্রাসাদের একটা পরিবার বোঝায়।
প্রাসাদের পরে আপনি পেয়ে যাবেন একটা আম বাগান, সুবিশাল আম বাগান, যেখানে ছায়া বলেন বা শান্ত নীরব পরিবেশের মতন একটা স্থান পেয়ে যাবেন এখানে আপনি, যেখানে অনেকগুলো অনেক পুরনো পুরনো আম গাছগুলো অবস্থিত এখানে। আর এই দিকে পুরনো যে মানে কল বা পাম্প যেটা ছিল পানির কল, সেইটা আছে। হ্যাঁ, আর তা বাদে এই যে রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদের পিছনের অংশ বা পিছনের গেট দেখেন, পিছনের গেটটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কত মানে সুন্দর একটা জায়গা বা কত সুন্দর প্লেস বা কত পরিপাটি প্লেস। হ্যাঁ, এটা হচ্ছে পুরনো গেট কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই পুরনো গেট, যে এখানে আপনি চাইলেও প্রবেশ করতে পারবেন। আর এখানে সিসি ক্যামেরা দ্বারা সব কিছু আবদ্ধ, সেটা নিয়ে কথা বলতে হবে না। আর এই যে দেখেন প্রাসাদ, এটা কিন্তু পুরোটাই প্রাসাদ। হ্যাঁ, এটা পিছনের অংশ, পিছনের অংশতে যারা প্রবেশ করে তারা এই দিক দিয়ে যায়। আর তা বাদে আমরা এখন যাব পুরনো সেই পানির পাম্পের ওইখানে। এই যে দেখেন কি সুন্দর কারুকাজ, এই কারুকাজ দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে এখানকার। আচ্ছা, আর এইদিকের দরজাটা বন্ধ করা আছে বর্তমানে। আর এদিকে কি আছে, এইদিকেও একটা দরজা। হ্যাঁ, এদিকে দরজাটা বন্ধ বর্তমানে। এই যে দেখেন কি সুন্দর একটা মানে জায়গা বা প্রসাদ। এইটা দেখতে পাচ্ছেন, এইটা দেখেন কত পুরনো, কতটা মডেলিং ছিল আগে, এটা না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। দেখেন কতটা পুরনো পানির পাম্প এটা। এই দেখেন অনেক আগের, অনেক আগের, অনেক আগের এটা। হ্যাঁ, এই রাজপ্রাসাদ যখন, প্রাসাদ যখন ছিল তখনকার সময়কার এইটা পানির পাম্প। হ্যাঁ, তখনকার পানির পাম্প এটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা পুরোটাই কিন্তু লোহা। হ্যাঁ, এটা পুরোটাই লোহা। আর এটা হলো সেই পানির পাম্প, যে পানির পাম্পটা এইখানে আছে বর্তমানে। আর পানির পাম্পের এই পার হইলো একটা লেক সাইড বা পরীক্ষা, যেটা বলে যে পুরো বিল্ডিংটাকে আশেপাশে কিন্তু পরীক্ষা দ্বারা আবদ্ধ। পরীক্ষা বলতে এখানে বোঝায় যে চতুর্দিকে হইলো পানির, মানে পানি যাওয়ার জন্য বা প্রাসাদ ঠিক মতন হইলো রাখার জন্য, যে কেউ যেন সহজে প্রবেশ না করতে পারে তার জন্য পানির দ্বারা আবদ্ধ করে রাখা, বুঝছেন।
এইটা হলো রাজাদের খাট, যেটা আমি লুকিয়ে জাস্ট অল্প একটু ফুটেজ মানে নিছি। আর এটা হলো বাথ, মানে গোসল করার।
রাস্তায় আছে হইলো আপনার রানী মহল আছে, রানীঘাট আছে, জাতির পিতার স্বহস্তে রোপিত হেমন্ত বৃক্ষ, আর হলো মিনি চিড়িয়াখানা। হ্যাঁ, এই রাস্তাতে আপনি পাবেন বা এই জায়গাটায় আপনি ওইটা দেখতে পারবেন। হ্যাঁ, তো রাস্তাটার ভিতরে সুন্দর, দেখতেই সুন্দর। ভিতরে প্রবেশের সময় আপনি এরকম জায়গা বলেন বা স্থান বলেন যেটা পাবেন। এদিকে দুই ধারে অনেকগুলো গাছ গাছপালা আছে। আর এটা হচ্ছে মাঝখানে অবস্থান, মোটামুটি সুন্দর।
তবে পরিষ্কার, জায়গাটা পরিষ্কার খুব, মানে বসে থাকার জন্য বা রেস্ট করার জন্য ভালো উপযোগী একটা জায়গা বলা যায়, কারণ সুন্দর পরিবেশটা সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা সেই মানে রানীর ঘাট বলে বা জায়গা বলে, যেখানে আমরা এখন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানীঘাট। হ্যাঁ, রানীর ঘাট, যেটাতে হইল রানী সচরাচর ইউজ করতো বা ব্যবহার করতো, তার জন্য এইটাই হচ্ছে সেই রানীর ঘাট। হ্যাঁ, এই যে রানীর ঘাট দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রানীর ঘাট। হ্যাঁ, এখানে লেখাই আছে, এই দেখেন পরীক্ষা বা পরীক্ষা, এটা কিন্তু পরীক্ষা বা ওই যে যেটা পুকুর, বাংলা ভাষায় পুকুর বললাম, আপনার পরীক্ষা মনে করে রাখবেন। হ্যাঁ, তো এইটা ছিল রানীর ঘাট। হচ্ছে মিনি চিড়িয়াখানা। হ্যাঁ, যদিও বা এখানে বর্তমানে কিছুই নাই, নাই বলতে না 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 আছে আছে আছে, ওই জায়গায় হলো আপনার কি বলে হরিণ আছে, বুঝছেন? এই জায়গায় কিন্তু হরিণ আছে, এই যে দেখতে পাচ্ছেন হরিণ, অনেকগুলো হরিণ এই দিকেও আছে, বুঝছেন? এটাও কিন্তু মিনি চিড়িয়াখানার জায়গা। তো আমরা এখন মিনি চিড়িয়াখানার ভিতর যেহেতু আছি সেহেতু আমরা এইদিকে যাবো। হ্যাঁ, এরপরে আমরা এই যে এখানে দেখতে পারবো যে এখানে ময়ূর আছে। হ্যাঁ, এখানে ময়ূর আছে, তারপর ওই যে ওই জায়গায় ঘুঘু আছে, তারপরে আরও অনেক কিছু আছে। আমরা একটা ময়ূর দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই অসুস্থ নাকি রে ভাই, মাথা ঘুরতেছে নাকি এর? হ্যাঁ, একটাই ময়ূর আছে এখানে। হ্যাঁ, আর এদিকে আছে ঘুঘু আছে, এই যে দেখেন ঘুঘু, ঘুঘু পাখি। আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকে কি আছে, এদিকে কি আছে, ও কবিতর আছে এই যে, এই যে দেখতে পাচ্ছেন কবিতর আছে এখানে কিছু। আর এখানে এই যে বেনিপোষ, মানে খরগোশের ছোট ভাই যেটা বলা যায়, এগুলো হচ্ছে বেনিপোষ। আর এই জায়গায় আছে খরগোশ। হ্যাঁ, খরগোশ, এই যে অনেকগুলো খরগোশ আছে, বাচ্চা দিছে। আর এই জায়গায় আছে বানর, একটাই বানর আছে সর্বমোট। তো এই ছিল মিনি চিড়িয়াখানা মোটামুটি।
উত্তরা গণভবনের সবচাইতে যে পুরনো যে জিনিসপত্রগুলো আছে তার ভিতরে এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা এই ঘড়িটা নিয়মিত ঘন্টা দেয়, বুঝছেন? এই ঘড়ি
মানে বাজে তখন এই যে এইদিকে দেখতে পারবেন একটা ঘন্টা আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একটা ঘন্টা, এই ঘন্টাটা কিন্তু তয় মানে আপনার দুইটা বাজলে দুইবার ঘন্টা দিবে, আবার হইলো আপনি একটা বাজলে একবার ঘন্টা দিবে, মানে জয়বার বাজবে তয়বার আপনার এই ঘন্টাটা মানে শব্দ হবে। হ্যাঁ, এটাই বাংলাদেশের মনে হয় অন্যতম একটা জিনিস যেটা এখনও আছে এই ঘড়িটা। আর এই ঘড়িটা আনা হয় সম্পূর্ণ ইতালি থেকে। হ্যাঁ, সেই সময় ইতালি থেকে এই ঘড়িটা আনা হয়। এটাই বাংলাদেশের ভিতরে সবচাইতে পুরাতন ঘড়ি বলা যায়।
এই ছিল আর কি উত্তরা গণভবনের বিস্তারিত ভিডিও। কিছু ছাড়া পড়লে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।